নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। শুনেছি দিনের শুরু যদি ভালো হয় তাহলে দিনের শেষও নাকি ভালো হয়। এখানে শীতকালে তো অনেক রকম সবজি পাওয়া যায় আর একদম ফ্রেশ সবজি পাওয়া যায়। তো সমস্ত রকম সবজি আমরা বলতে গেলে শীতকালেতেই পাই, তাই আমরা সবজিটা শীতকালে একটু বেশিই খাই। শীতকালে অন্য কিছুর থেকে সমস্ত কিছুতে আমরা সব সময়তেই সবজি ব্যবহার করি। সবজি তো বাচ্চারা একদমই খেতে চায় না, তাই জন্যই চেষ্টা করি একটু বেশি পরিমাণে সবজি দিতে। চিলার মধ্যে একটু সবজি যদি গ্রেট করে দিয়ে দেওয়া হয় তাহলে বুঝতেও পারে না আর খেয়েও নেয়, আর সত্যি বলতে খুব ভালো টেস্ট হয়। আজকে একটু সুজি, একটু আটা আর একটু দই আর একটু পনির বসিয়েছিলাম, সেই পনির দিয়ে একটু চিলা বানাবো। তো সমস্ত রকম দিয়ে একটু পেস্ট বানিয়ে নিয়েছি। এর মধ্যে একটু জল দিয়ে একটু মিক্সিতে ঘুরিয়ে নিলে ভালো মতো সমস্তটা ভেতরটা দেখুন গুলে যায়, দেখেছেন? এবার এটা ভালো করে একটু ব্যাটার বানিয়ে কিছুক্ষণ এটা চাপা দিয়ে রাখবো যাতে একটু সুজিটা ফুলে যায়। ততক্ষণ বাকি আরও যা কাজকর্ম আছে একটু সবজিগুলো গ্রেট করে নিই। নিন, এটা হয়ে গেছে। একটু গাজর গ্রেট করেছি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো আর একটু ধনেপাতা দিয়ে এটা সুন্দর একটু ব্যাটার বানিয়ে নিয়েছি। এর মধ্যে একটু নুন, একটু হলুদ গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো। হলুদ গুঁড়ো তো খুব ভালো আর গোলমরিচ গুঁড়োও তো খুবই ভালো, শীতকালে খাওয়া তো খুবই ভালো। তো সব দিয়ে একটু ব্যাটার বানিয়ে আর একটুখানি সামান্য পরিমাণ তেল দিয়ে একটুখানি চিলা বানাতে বসিয়ে দিচ্ছি। বেশিক্ষণ সময় যায় না, টুকটুক করে করতে করতে বাকি অন্য কাজগুলো খুব ভালো করে হয়ে যায়। সকালে তো খুব তাড়ার মধ্যে, তবে চট করেই হয়ে যায়। আপনি যদি একটু চিলাটা ধরুন একটা ব্যাচ দিয়ে বাকি যদি কিছু কাজ থাকে টুক করে করে আসতে পারেন। নিন দেখুন, দেখতে দেখতে একটা চিলা হয়েও গেল তাড়াতাড়ি। ছেলের জন্য জাস্ট প্রথমে দুটো রেডি করে নিচ্ছি, দেড়খানা মতো দেবো ভাবছি, যদি খেয়ে আসে তো ভালো, বাকিগুলো আমাদের পরে বানাবো। আগে ওকে একটু তাড়া আছে তো, ওকে দিয়ে আগে একটু ফ্রি করে দিই। साइकिल लेके नहीं चलो, ऐसे चलो, साइकिल लेके नहीं,
नीचे मम्मा वहाँ पे रख दूंगा बेडरूम पे, उसके बाद आने के टाइम लेके आ जाऊंगा।
साइकिल आके चलाना, रख दो, रख दो ना,
वहाँ पे जाके पार्किंग कर दूंगा।
बात क्यों नहीं मानते?
अरे मम्मा वहाँ पे जाके पार्किंग कर दूंगा।
नहीं वहाँ पे पार्किंग करने का जगह ना है, यहाँ पे रखो, फिर शाम को खेलना जाओ।
है ना वहाँ पे,
चलो रख के आओ, गुड बॉय
हाँ वहाँ पे है ना जहाँ पे पापा का फोर व्हीलर रहता है,
गुड। नहीं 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 नहीं, अब यहाँ रख दो, रख दो, जल्दी जाओ।
वहाँ पे गेस्ट होते हैं, इसलिए इनको ले जाएंगे।
हाँ गेस्ट अच्छे, जाओ जाओ जाओ, हाँ जाओ जाओ जाओ, रख के आओ बाबा, जाओ।
अब हमने तो बस मजाक कर रहा था थोड़ा सा, सुबह सुबह ही साइकिल चला लिया था इसलिए मेरे को मजा भी आ गया।
আচ্ছা मजा आ गया, चलो फिर इधर उधर हाथ दे रहा है।
हाँ। देखो फ्लावर।
हाँ चलो चलो।
ओ मम्मा, पपीता का पेड़ देखो कितना मोटे मोटे पपीता।
हम्म बहुत ज्यादा पपीता है,
पर इसमें से तो सबसे मोटा पपीता का पेड़ तो मैंने देखा ही इसमें।
ज्यादा पपीता है इसमें तो।
बहुत सारे पपीता है, यहाँ से तो हम एक एक करके पपीते ही तोड़ के ले जाएंगे।
ले जाएंगे चलो।
वो देखो डॉगी।
हम्म গাড়ি আ গয়া, গাড়িটাও তাড়াতাড়ি এসেছে। সেদিনকে যে বাজার করতে গিয়েছিলাম তো এই বাদামটা তো এনেছিলাম, আর এই বাদামটা তো ভাজাও হয়নি, সময় করেই উঠতে পারছিলাম যে একটু ভেজে রাখবো। আজকে একটু সময় করেছি, একটু ভেজে রাখি। শুকনো বাদাম তো, তাই খারাপ হয়নি, ভালোই আছে। তবে একটু শুকনো কড়াই ভাজছি, এটা বালিতে ভাজলে আরও ভালো হয়। তবে এখন এখানে বালি কোথায় পাই বলুন তো? বালির দেশ ঠিকই, তবে আশেপাশে কোনো বালি নেই। তো সেই জন্য এমনি ননস্টিকি কড়াটাতে শুকনোতেই ভাজছি। আর ওটা ভাজতে ভাজতে এদিকে আর একটা কাজও করছি, কারণ যখন কাজ থাকে একসাথে অনেকগুলোই পড়ে যায়। এদিকে একটু bajjra নিয়েছি, ওদের অফিসের একজনের ক্ষেতের চাষেরই bajjra, তাদের bajjra চাষ হয়েছে তো দিয়ে গেছে। তো চাষের bajjra বলে অল্প বিস্তার একটু নোংরা আছে, তো সেটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। শীতকালে bajjra এখানে প্রচুর ব্যবহার করা হয়। bajjra খেলে নাকি শরীর গরম থাকে, সেই কারণে এখানে বাজরার ব্যবহারটা একটু বেশি হয় শীতকালে। শীতকালে রাজস্থানে ঠান্ডাটাও তো অনেক পড়ে, এখানে ঠান্ডাটা প্রচুর পড়ে, প্রায় তিন চার ডিগ্রি মতো কমে যায় ঠান্ডাটা। তো সেই ঠান্ডাতেই বাজরার রুটি, বাজরার রাবড়ি নাকি খুবই জরুরি খাওয়া। তো এখানকার মানুষদের তো প্রায় প্রধান খাবারই বলতে পারেন। প্রত্যেকের ঘরে রাত্রির বলুন বা সকালে বাজরার রুটি মাস্ট হবেই হবে। আমি অনেকবারই খেয়েছি এখানকার মানুষদের হাতে বাজরার রুটি।
ধরুন কারোর বাড়িতে যাই, তো তার বাড়িতে ধরুন কথা বলছি, তো রাত্রির হলে তো খাওয়া দাওয়া করে আসতে ধরুন নিমন্ত্রণ করে যখন, তো তখন bajjra রুটি গরম গরম বানিয়ে দেয়, উনুনে বানায়, খেয়ে দেখেছি সত্যিই খুব ভালো লাগে। তবে বানানোটা একটু কষ্টকর, একটু কঠিনও বলতে পারেন। সে বানানোর জন্য আলাদা ট্যালেন্টও দরকার, যেটা এখানকার মানুষদের খুব ভালো আছে। যদি কোনো দিন যাই, এবছরও কারোর বাড়িতে, এখন ঠান্ডায় তো বেরোচ্ছি না, যদি কারোর বাড়ি যাই ধরুন রাত্রিরের দিকে, তো যদি ওরাও bajjra রুটি বানায় উনুনে, তাহলে আপনাদেরও দেখাবো কিভাবে বানায়। চলুন, bajraগুলো বাছা হয়ে গেছে, রেখে দিয়েছি, বাকি পরে দেখব কি করা যায়। এদিকে বাদামগুলো ভাজা হয়ে গেছে, দেখেছেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন তো কিছু করা যাবে না, ঠান্ডা হলে তারপর এটাকে খাওয়া যাবে। চলুন তাহলে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে পরের একটি নতুন ভিডিওয়ে।